আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। 40, 42, 45-এর মধ্যে গরু আপনাদের দাম ধরে শোনাবো। যদি শুনে অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। ভাই আসসালামু আলাইকুম। এ ভাইয়া কি দাম কত জোড়াটা? কত হলে ছড়ে দিবেন? যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই এখান? হ্যাঁ, 48। কত হলে ছেড়ে দেবেন? 49 হলে ছেড়ে দেবেন। হ্যাঁ মহাজন, কী দাম কত তোমার জোড়াটা?
দাম তো তা হয়ে নাকি না কোয়া না কোনো।
কত চার্জ কত?
চার্জ 160।
কত হলে ছেড়ে দেবে টার্গেট?
45, 50।
45, 50-এর মধ্যে হলে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের আড়িয়া গরু 40, 42, 45-এর মধ্যে গরু আপনার দেখার জন্য উদ্যোগ এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ মহাজন, তোমার লাল বাচ্চা কি দাম পাওয়া যায়? হ্যাঁ কী দাম পাওয়া যায় এখান? 50। মহাজন, তোমার এদিকে কী দাম পাওয়া যায়?
10 করে 10।
110। কত হলে ছেড়ে দিবেন?
আর 2-3 হাজার হলে শুধু।
2-3 হাজার। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই 40, 42, 45-এর মধ্যে গরু আপনার দেখার জন্য এসেছি উদ্যোগ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই মহাজন, কী দাম কত এখান? এরকম কী দাম কত ভাইয়া এখান?
লেভেল ভাই 50।
কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 51 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, ভাই কী দাম কত ভাই এটা? হ্যাঁ, 53, 54। সুপ্রিয় দর্শক, 50, 55, 56 মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকার অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট।
কি দাম কত ভাই এখন?
দাম কইছে ভাই 40 ভাঙ্গে।
কত হলে ছেড়ে দিবেন?
40 হলে ছাড় দেবো।
40 হলে ছাড়ে দিবেন। ক্রস বাচ্চা। আর ওইটা
একই দাম কইছে, একই।
40।
ওটা দাম কইছে 35, 36।
প্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও মহাজন, এখান কি দাম কত? এখান কি দাম কত ভাই এখান?
55।
কত হলে ছেড়ে দিবেন?
50 হলে ছাড় দিব।
50 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কী দাম কত ভাই এটা? 50, 51। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন লাহিড়ীহাট। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 01737796117 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 40, 42, 45-এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।